আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল মুহিত দিদার। আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলা সিলেটের কেন্দ্রীয় শহিদ মিনারে হাজারো মানুষ এখানে জড়ো হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
অবলোকন করুন, সমুদ্রে জেগে উঠছে আরেক বাংলাদেশ। দেশের আয়তন বেড়ে হচ্ছে দ্বিগুণ। সুন্দরবনের মতো 10টা সুন্দরবন সৃষ্টি হচ্ছে।
আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে হাজার মানুষ এখানে আছেন। আসলে এখানে আজকে 21শে মে বিশ্ব মেডিটেশন দিবস। আজকে সিলেটের কেন্দ্রীয় শহিদ মিনারে কোয়ান্টাম ফাউন্ডেশন sylhet সেন্টারের আজকে তাদের এই উদ্যোগে আয়োজনে আজকে বিশ্ব মেডিটেশন দিবস পালন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে মেডিটেশন চলছে।
একের পর এক গড়ে উঠছে আধুনিক শিল্প শহর।
আর এবারের স্লোগান হচ্ছে ভালো মানুষ ভালো দেশ স্বর্গভূমি বাংলাদেশ।
নিত্য প্রয়োজনীয় পণ্য সম্পদ থেকে শুরু করে জলে স্থলে মহাশূন্যে ব্যবহৃত সবকিছুই নির্মিত হচ্ছে এই শিল্প শহরগুলোয়।
ভালো ভাববো, ভালো বলবো, ভালো করব, ভালো থাকবো, এই স্লোগান নিয়ে আজকে এই মেডিটেশন দিবস পালন হচ্ছে।
সারা বিশ্বের ভোক্তাদের এক নম্বর পছন্দ বাংলাদেশের ব্র্যান্ড।
আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে শহীদ মিনারে এখানে জড়ো হয়েছেন হাজারো মানুষ। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মেডিটেশন চলছে, এখানে। আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন এবং কে কোথায় থেকে আমাদের এই লাইভটি দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সরাসরি চলে যাচ্ছি। আজকে বিশ্ব মেডিটেশন দিবসের মেডিটেশন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একের পর এক গড়ে উঠছে সুপরিকল্পিত সবুজ বেষ্টনী পরিবেষ্টিত মেগাসিটি।
আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
বিশাল বিশাল ফ্লাইওভার, এক্সপ্রেসওয়ে, মেট্রো, যানবাহন, রেল, হেলিকপ্টার, ড্রোন, বিমান, জাহাজ সবই বাংলাদেশের তৈরি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মেডিটেশনে মগ্ন। দর্শক, আমি আপনাদেরকে আগেই বলছি, আমি সিলেটের কেন্দ্রীয় শহিদ মিনারে আছি। আজকে 21শে মে বিশ্ব মেডিটেশন দিবস পালন করছেন।
অফিস, আদালত, ব্যাংক, বাজার সবই চলছে স্বতঃস্ফূর্ত গতিতে।
আপনারা দেখতে পাচ্ছেন
কোনো ফাইল জট নেই। কাজকর্ম, লেনদেন, কেনাকাটা সবকিছুই ডিজিটাল।
হাজারো মানুষ, সিলেটের হাজারো মানুষ, চিকিৎসক, আইনজীবী, পেশাজীবী মানুষ, সাংবাদিক সহ হাজারো মানুষ জড়ো হয়েছেন সিলেটের কেন্দ্রীয় শহিদ মিনারে।
ঈর্ষণীয় আর্থিক সাফল্য ও সম্পদের কারণে ভাগ্যান্বেষীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে বাংলাদেশ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আমি কেন্দ্রীয় শহীদ মিনারে মেডিটেশন চলছে, সেই মেডিটেশন আপনাদেরকে সরাসরি লাইভ প্রচার করছি।
কোনো চুরি ডাকাতি নেই, ছিনতাই নেই, কোনো ধরনের সন্ত্রাস নেই, সর্বত্র সমবর্মিতা ও সহযোগিতা।
আপনারা আমাদের এই লাইভ কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত জানাবেন।
গবেষণা, বিজ্ঞান, শিল্প, সাহিত্য, ক্রীড়া সব ক্ষেত্রেই প্রথম সারিতে বাংলাদেশ।
ভালো মানুষ, ভালো দেশ, সর্বময়ী বাংলাদেশ।
জনসংখ্যার নববিস্ফোরণ ঘটেছে দেশে।
ভালো ভাববো, ভালো বলবো, ভালো করব, ভালো থাকবো, এই স্লোগান নিয়ে সিলেটের কেন্দ্রীয় শহিদ মিনারে বিশ্ব মেডিটেশন দিবস পালন করা হচ্ছে।
ছোট পরিবারও চারের বেশি সন্তান।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজারো মানুষ এখানে জড়ো হয়েছেন।
প্রিয় সুহৃদ, আনন্দ চিত্তে ভাবুন, নিজেকে ভালো ভাবুন, নিজেকে বড় ভাবুন। এখন থেকে 30 বছর আগে যখন আমাদেরকে তলাবিহীন ঝুড়ি বলে উপহাস করা হতো, যখন রাস্তায় ওভারব্রিজই ছিল না, তখন আমরা ভেবেছি বিশাল বিশাল ফ্লাইওভার, এক্সপ্রেসওয়ে, কক্সবাজার থেকে দিনাজপুর পর্যন্ত চলছে রেল, গ্রামে গ্রামে ডিজিটাল প্রযুক্তি। আর এখন তো আমরা লক্ষ কোটিপতির দেশ, আমাদের সম্পদের কোনো অভাব নেই।
দর্শক,
অভাব শুধু বিশ্বাসের, অভাব বড় ভাবনার, ভালো ভাবনার।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই মেডিটেশন করছেন, সবাই এখানে মেডিটেশন আসলে করছেন।
তাই স্রষ্টার ওপর বিশ্বাস রেখে ভালো ভাবুন, বড় ভাবুন। আসলে ভালো দেশের অনুষঙ্গ তো আপনি। অতএব নিজেকে ভাবুন একজন ভালো মানুষ হিসেবে, শুদ্ধাচারী মানুষ হিসেবে, চৌকস ও দক্ষ মানুষ হিসেবে। নিজের মধ্যে কি কি গুণ ও যোগ্যতা দেখতে চান, সময় নিয়ে দেখুন। সে গুণ ও যোগ্যতা আপনি অর্জন করেছেন।
ভালো বলবো, ভালো থাকবো। আপনারা দেখতে পাচ্ছেন এই স্লোগান নিয়ে সিলেটের কেন্দ্রীয় শহিদ মিনারে এসে বিশ্ব মেডিটেশন দিবস পালন করা হচ্ছে।
আবারও নিজেকে দেখুন ঠান্ডা মাথায় প্রাণবন্ত, দক্ষ, ভালো, সফল মানুষ হিসেবে। দেখুন নিজের প্রতিটি কাজ আপনি সবচেয়ে ভালোভাবে করছেন।
এখানে বিভিন্ন স্লোগান সম্বলিত ফেস্টুন দেখতে পাচ্ছি আমরা। দর্শক, রেগে গেলেন তো হেরে গেলেন, সুনির্দিষ্ট লক্ষ্যে জীবনকে সুখী করে সুস্থ রাখে শরীর ও মন। আমি এক অনন্য মানুষ, আমরা এক মহান জাতি।
এবার এক এক করে চারপাশের বন্ধু, সহপাঠী, সহকর্মী, স্বজনদের দেখুন।
সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মজীব ব্যস্ত সুখী জীবন।
তারা সবাই ভালো ভাবছে, ভালো বলছে, ভালোর সাথে থাকছে, নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করছে।
নিজের কাজ সবচেয়ে ভালোভাবেই করাই প্রকৃতি দেশপ্রেম। দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মেডিটেশন চলছে।
এবার সারা দেশের মানুষকে দেখুন, ধার্মিক, অসাম্প্রদায়িক, মুক্তমনা ভালো মানুষ,
ধর্মের ফলিত রূপ হচ্ছে শুদ্ধাচার। শুদ্ধাচারী মানুষই ভালো মানুষ।
প্রত্যেকেই নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করছে।
বিভিন্ন নিয়মিত মেডিটেশন চর্চা মনকে করে প্রশান্ত, মস্তিষ্ককে করে শানিত, মেধাকে করে বিকশিত। যত আরাম তত ব্যায়াম, যত ব্যস্ত তত সুস্থ।
দেখুন প্রতিবেশী দেশগুলো তাদের কাজের যে কোনো জটিলতা বা সমস্যা সমাধানের জন্যে তাদের কাজটা যাতে ভালোভাবে হয় এই জন্যে বাংলাদেশি বিশেষজ্ঞের শরণাপন্ন হচ্ছে।
দর্শক, ভোর থেকে এখানে জড়ো হয়েছেন, ভোর 5:30 থেকে জড়ো হয়েছেন sylhet শহরের মানুষ। এখানে হাজারো মানুষ জড়ো হয়েছেন। আপনার এখানে ডাক্তার, আইনজীবী, সাংবাদিক এবং বিভিন্ন পেশার মানুষ, নারী এবং পুরুষ এখানে জড়ো হয়েছেন। তারা মেডিটেশন করছেন। ঠিক ঘড়ির কাঁটায় 6টার সময়ে শুরু হয় বিশ্ব মেডিটেশন দিবসের তাদের বিভিন্ন বক্তব্য।
অবলোকন করেন পৃথিবীর সর্বত্র হৃদয় ভরা মমতা নিয়ে জ্ঞান, বিজ্ঞান, গবেষণা, শিক্ষা, শিল্প, ক্রীড়া, চিকিৎসা প্রতিটি ক্ষেত্রে আমরা বিশেষজ্ঞ সেবা দিচ্ছি।
এখানে মাঝি প্রথমে বক্তব্য রাখেন এবং এরপরই গুরুজির বক্তব্য, এরপরই শুরু হয় মেডিটেশন। এবং আসলে একমাত্র সংগঠন কোয়ান্টাম ফাউন্ডেশন তারা ঠিক সময় মতো তাদের কর্মসূচি শুরু হয়, আর সেই অনুসারে ঠিক 6টার সময় তাদের প্রোগ্রাম শুরু হয়।
মায়ের সেবা সর্বত্র প্রশংসিত হচ্ছে।
এখনো চলছে, এখন মেডিটেশন চলছে এবং এরপর আমরা আশা করছি তারা হয়তোবা তাদের কোয়ান্টাম ফাউন্ডেশন sylhet সেন্টারের পরিচালক যিনি আছেন তিনি এখানে হয়তোবা কিছু বক্তব্য রাখবেন। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমি আগেই বলেছি আপনারা কি কোথা থেকে আমাদের এই লাইভ দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, কারণ আপনাদের মতামত আমাদেরকে আরও উৎসাহিত করে। কারণ আমরা লাইভ করছি, আপনাদের মতামত অবশ্যই আপনারা দিবেন। আমরা ভোরে এসেছি, এসে লাইভ করছি, আপনাদের কমেন্ট আমরা যদি করেন তাইলে আমরা আরও খুশি হব, আনন্দিত হব। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মেডিটেশন চলছে, আমরা হয়তোবা এখন আস্তে আস্তে মেডিটেশন শেষ হয়ে যাবে।
দয়াময় আমাদের মনছবি, আমাদের প্রার্থনা কবুল করুন। দয়াময় আমাদের মনছবি, আমাদের প্রার্থনা কবুল করুন। দয়াময় আমাদের মনছবি, আমাদের প্রার্থনা কবুল করুন।
এবার আপনি আপনার ডানে উপবিষ্ট ভাই বা বোনের
দর্শক, মেডিটেশন শেষ পর্যায়ে চলে এসেছে, আমরা বুঝতে পারছি।
ছবি আপনার সামনে নিয়ে আসুন। তার নিরাময়, সুস্বাস্থ্য,
আপনারা আমাদের সাথে থাকবেন এবং এখানে যারা বক্তব্য রাখবেন হয়তোবা আমরা আশা করছি কোয়ান্টাম ফাউন্ডেশন sylhet সেন্টারের পরিচালক যিনি আছেন তিনি বক্তব্য রাখবেন।
সাফল্য এবং সার্বিক কল্যাণ কামনা করুন। বিশেষ কোনো সমস্যা দৃষ্টিগোচর তার জন্য বিশেষভাবে প্রার্থনা।
আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছি।
এবার আপনি আপনার বামে উপবিষ্ট ভাই বা বোনের ছবি আপনার সামনে নিয়ে আসুন। তার নিরাময়, সুস্বাস্থ্য,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখনো মেডিটেশন চলছে।
সাফল্য, প্রাচুর্য, সার্বিক কল্যাণের জন্য প্রার্থনা করুন। বিশেষ কোনো সমস্যা থাকলে সেই জন্যে বিশেষ প্রার্থনা করুন। এবার আপনি আপনার পরিচিত আত্মীয়, বন্ধু বা যে কারো জন্য
দর্শক, গুরুজি মেডিটেশন করাচ্ছেন।
বা নিজের বিশেষ কোনো প্রার্থনা থাকলে পরম করুণাময়ের কাছে সময় নিয়ে প্রার্থনা করুন। প্রিয় শরীর, এক চমৎকার আবেগময় সময় কাটিয়েছেন আপনি।
দর্শক, মেডিটেশন শেষ পর্যায়ে চলে এসেছে।
আমি এখন 0 থেকে 7 গণনা করব।
গুরুজি যারা মেডিটেশন করে তাদের উদ্দেশ্যে কথা বলছেন এবং মেডিটেশন শেষ পর্যায়ে চলে এসেছে।
আপনি পুরোপুরি জেগে উঠবেন, শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব, উৎফুল্ল তার তাজা অনুভব করবেন। এবার লম্বা দম নিন, 0 1। আবার লম্বা দম নিন, 2 3।
এখন দম নেওয়া হচ্ছে এবং মেডিটেশনের শেষ সমাপ্ত পথে।
আবার লম্বা দম নিন, 4 5।
দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন।
মনে মনে বলুন, 7 গণনার পর আমি চোখ মেলে তাকাবো। আমি পুরোপুরি জেগে উঠব, শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব, উৎফুল্ল, তার তাজা অনুভব করব। লম্বা দম নিন, 6 7।
দর্শক,
জোর মেলুন, আস্তে আস্তে মাথা ও ঘাড় নাড়ুন, পা টান টান করুন, হাত নাড়ুন, জোরে বলুন, বেশ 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 ভালো লাগছে।
চোখ মেডিটেশন শেষ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেশ ভালো লাগছে বলেই
সুন্দরভাবে মেডিটেশন করুন, আমার অভিনন্দন গ্রহণ করুন। নিয়মিত মেডিটেশন চর্চা করলে আপনি আপনার প্রতিটি কাজ সবচেয়ে সুন্দরভাবে করার সক্ষমতা অর্জন করবেন।
দর্শক মেডিটেশন শেষ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন
আপনি সফল হবেন, সুখী হবেন।
সিলেটের কেন্দ্রীয় শহিদ মিনারে হাজারো পুরুষ নারী এখানে জড়ো হয়েছেন এবং গুরুজি বিদায় নিয়েছেন।
আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম। আপনার উপর শান্তি বর্ষিত হোক।
সম্মানিত মেহমানবৃন্দ, আমরা অত্যন্ত চমৎকারভাবে মেডিটেশন সম্পন্ন করতে পেরেছি। শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আজকে প্রোগ্রামের একদম শেষ প্রান্তে চলে এসেছি আমরা। সম্মানিত মেহমানবৃন্দ, আপনারা যারা প্রথমবারের মতো কোয়ান্টামের প্রোগ্রামে এসেছেন, আমরা আশা করি ভবিষ্যতেও আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনাদের সবার কাছে একটি শিট চলে যাবে, এরকম একটা শিট চলে যাবে, সেখানে কোয়ান্টাম ফাউন্ডেশন সিলেটের সকল অফিসের ঠিকানা ও কার্যক্রম সম্পর্কিত তথ্য দেওয়া আছে। আপনারা নিকটস্থ অফিসে যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ ফ্রিতে মেডিটেশন চর্চা করার সুযোগ পাবেন। মহামহান দয়াময় প্রভুর কৃপায় আজকের এই বিশ্ব মেডিটেশন দিবসের বিশেষ প্রোগ্রাম আমরা সফলভাবে সম্পন্ন করতে পেরেছি। এজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি কোয়ান্টাম ফাউন্ডেশনের সকল স্তরে কোয়ান্টাম গ্র্যাজুয়েট, কোয়ান্টাম প্রোমাস্টার বৃন্দ, অর্গানিয়ার এবং অফিস সহকারী বৃন্দ। সম্মানিত মেহমান বৃন্দ, এখানে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, শহীদ মিনার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আপনাদের কাছে গভীরভাবে কৃতজ্ঞ। আপনাদের জন্য একটু আপ্যায়নের ব্যবস্থা আছে, আপ্যায়ন গ্রহণ করে যাবেন। বিশ্ব মেডিটেশন দিবসের আজকের কার্যক্রম আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আপনাদের সবার সুস্বাস্থ্য, সাফল্য, প্রাচুর্য কামনা করছি। আসসালামু আলাইকুম। আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক।